নমস্কার, শুভ সকাল, সুপ্রভাত, গুড মর্নিং। আজকে সাত সকালে আমরা আলোচনা করব একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির third semester education minor syllabus. খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু প্রশ্নটা হলো এই, জনবিস্ফোরণ কাকে বলে, জনবিস্ফোরণের কারণগুলি আলোচনা করো। কিংবা প্রশ্নটা এইভাবে আসতে পারে, জনবিস্ফোরণ কাকে বলে, জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি আলোচনা করো, এটি ভারতের ক্ষেত্রে। তো প্রথমে আমরা আলোচনা করে নিই জনবিস্ফোরণ কাকে বলে। আমরা জানি ভারতবর্ষে অতি দ্রুত জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। 2022 সালে একটি রিপোর্টে বলা হয়েছিল 2050 সালের মধ্যে ভারতবর্ষের জনসংখ্যা আমাদের প্রতিবেশী রাষ্ট্র চীনকে ছাপিয়ে যাবে। কিন্তু উল্লেখযোগ্য বিষয় এবং অতি পরিতাপের বিষয় এবং ভাবনার বিষয়, ইতিমধ্যে ভারতবর্ষ পৃথিবীর মধ্যে 1 নম্বর রাষ্ট্র হিসাবে বিবেচিত হয়েছে। তার প্রধান কারণ ভারতবর্ষের জনবিস্ফোরণ। আর এই জনবিস্ফোরণটা হচ্ছে তার কারণ যে, অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে তার কারণ ভারতবর্ষের চিকিৎসা শাস্ত্র পশ্চিমী দেশগুলির তুলনায় অনেক উন্নত, যার ফলে মৃত্যুহার অনেক কমে গেছে। এটি একটি জনবিস্ফোরণের একটি অন্যতম শর্ত। এবার আমরা আলোচনা করব জনবিস্ফোরণের কারণ, অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি কি। 1 নম্বর পয়েন্ট তোমরা লিখবে উচ্চ জন্ম হার। তাহলে 1 নম্বর পয়েন্ট তোমাদের লিখতে হবে উচ্চ জন্ম হার। আর এই পয়েন্টে তোমরা লিখবে যে ভারতবর্ষের জন্মের হার চীন, জাপান, আমেরিকা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এই ধরনের রাষ্ট্রগুলি তুলনায় অনেক বেশি।
এখানে একটা রিপোর্টে বলা হচ্ছে 2022 সালে ভারতের জন্মহার ছিল প্রতি হাজারে 21 জন। আর আমাদের দেশে বাল্যবিবাহ, অল্প বয়সে বিবাহ, শিক্ষার অভাব, ধর্মীয় গোঁড়ামি, কুসংস্কার, এই সকল কারণে ভারতবর্ষে জনবিস্ফোরণ ঘটছে। 2 নম্বর, মৃত্যুহার হ্রাস, অর্থাৎ মৃত্যু কম। সাম্প্রতিককালে একটা রিপোর্টে প্রকাশ করা হয়েছে যে ভারতবর্ষের মৃত্যুহার পূর্বের তুলনায় অনেক কম। আর এর অন্যতম কারণ হিসেবে দেখানো হয়েছে ভারতবর্ষের প্রযুক্তিবিদ্যা এবং চিকিৎসা শাস্ত্রে একটা ব্যাপক বিপ্লব ঘটেছে। এই বিপ্লব ঘটার কারণে ভারতবর্ষের মৃত্যুহার ব্যাপক হ্রাস পেয়েছে। শুধু তাই নয়, ভারতবর্ষে অনেক জীবনদায়ী ওষুধ আবিষ্কৃত হওয়ার ফলে মৃত্যুহার অনেকটাই রোধ করা গেছে, যার ফলে ভারতবর্ষের জনবিস্ফোরণ ঘটছে। 3 নম্বর পয়েন্ট তোমরা লিখবে বাল্য বিবাহ। আমরা জানি ভারতবর্ষের সাংবিধানিক নিয়ম অনুসারে 18 বছরের কম মেয়েদের বিবাহ নিষিদ্ধ এবং ছেলেদের 21 বছর। এটা সাংবিধানিক নিয়ম আমাদের দেশের। কিন্তু অতি সাম্প্রতিককালে, শুধু সাম্প্রতিক অনেক দিন থেকেই দেখা যাচ্ছে যে ভারতবর্ষের অনেক রাজ্যে, বিশেষ করে বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট, এই সকল উন্নত রাজ্যগুলি মেয়েদের অতি অল্প বয়সে বিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ বাল্য বয়সে বিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে এদের সন্তান উৎপাদনের ক্ষমতা অনেকটা সময় ধরে রয়ে যাচ্ছে।
আর সেই কারণে, অর্থাৎ বাল্য বিবাহের কারণে ভারতবর্ষের কিন্তু জনবিস্ফোরণ ঘটছে। 4 নম্বরে তোমরা পয়েন্টটা লিখবে শরণার্থীর আগমন। 1947 সালের স্বাধীনতা লাভের পর আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলি, বিশেষ করে পাকিস্তান, নেপাল, চীন, বাংলাদেশ, এই সকল রাষ্ট্র থেকে অসংখ্য মানুষ ভারতবর্ষে এসে তারা আশ্রয় গ্রহণ করছে। শুধু আশ্রয় গ্রহণ করছে না, এখানে আমাদের সহায়তায় তারা নিরাপদভাবে এখানে বসবাস করছে। এছাড়াও আমরা দেখেছি জাতিগত হিংসা, বিদ্বেষ এবং দাঙ্গার কারণে শ্রীলঙ্কা ও বাংলাদেশ থেকে বহু সংখ্যক মানুষ ভারতবর্ষে আসছে তাদের ভিটেমাটি ছেড়ে। অতি সাম্প্রতিককালে আমরা দেখলে বুঝতে পারবো যে বাংলাদেশের যে ঘটনা ঘটছে সেখান থেকে কিন্তু মানুষ ভারতবর্ষে আসার জন্য উন্মুখ হয়ে আছে। আর বারে বারে এই সকল রাষ্ট্রগুলি থেকে, বিশেষ করে বাংলাদেশ, চীন, নেপাল, পাকিস্তান, এই সকল দেশ থেকে মানুষ আসার ফলে, অর্থাৎ শরণার্থীরা আসার ফলে ভারতবর্ষে কিন্তু অতি দ্রুত হারে জনবিস্ফোরণ ঘটছে। 5 নম্বর পয়েন্ট তোমরা লিখবে মহামারী নিবারণ। আমরা আলোচনার শুরুতে বলেছিলাম ভারতবর্ষে প্রযুক্তিবিদ্যা এবং চিকিৎসা শাস্ত্রে একটা অভূতপূর্ব পরিবর্তন অর্থাৎ বিপ্লব ঘটেছে। আর এই বিপ্লব ঘটার কারণে মৃত্যুর মতন একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা রোধ করা সম্ভব হয়েছে। আমরা যদি এখান থেকে 3 বছর আগে অর্থাৎ 2020 সালে ঘটনা যদি আমরা উল্লেখ করি, তাহলে এটা সহজে আমরা বুঝতে পারবো যে আমরা মহামারী মতো একটা মারাত্মক রোগ কিভাবে আমরা নিবারণ করছি। 2020 সালে সমগ্র পৃথিবী জুড়ে করোনার মতো একটা মহামারী রোগ দেখা দিয়েছিল। সেই সময় ভারতবর্ষে কিন্তু এই করোনা রোগের টিকা, প্রতিষেধক টিকা আবিষ্কৃত হয়। আর তার জন্যে কোভিডশিল্ড আছে, তার জন্যে ভারতবর্ষের মৃত্যুটা কিন্তু যে প্রবল হারে মৃত্যু ঘটনা ঘটছিল রোধ করা গেছে। শুধু তাই নয়, পৃথিবীর অন্যান্য রাষ্ট্রও কিন্তু ভারতবর্ষ থেকে সেই প্রতিষেধক টিকা, মহামারী করোনার টিকা কিন্তু ভারতবর্ষের কাছ থেকে তারা কিনেছে। অর্থাৎ আমরা যে কথা বলছিলাম যে প্রযুক্তিবিদ্যা এবং চিকিৎসা শাস্ত্রে ভারতবর্ষ কিন্তু অন্যান্য রাষ্ট্র থেকে পাঞ্জা লড়তে পারে, যার ফলে মহামারীর মতন গুরুত্বপূর্ণ রোগগুলি, মারাত্মক রোগগুলিকে ভারতবর্ষ নিবারণ করতে সমর্থ হয়েছে। আর তার ফলে আমাদের ভারতবর্ষের মৃত্যুহার অনেক কমে গেছে এবং যার ফলশ্রুতি জনবিস্ফোরণ। আমরা সর্বশেষ অর্থাৎ 6 নম্বর যে পয়েন্টটা আমরা আলোচনা করব, সেই আলোচনাটা হলো, পয়েন্টটা হলো কুসংস্কার। ভারতবর্ষ মানে রীতিনীতি, কুসংস্কার, প্রথা। জন্মের সময়ই আমাদের পরপরই আমাদের মনে মুদ্রিত হয়ে যায়। এই প্রসঙ্গে আমরা একটা কথা বলতে পারি, বিখ্যাত দার্শনিক জন লক বলেছিলেন যে জন্ম সময় আমাদের মন থাকে সাদা অলিখিত কাগজ, তাতে কোনো ধারণা বা ছাপ থাকে না। বয়স বৃদ্ধির সাথে সাথে তাতে একটা ধারণা বা ছাপ বা অভিজ্ঞতা আসে। অর্থাৎ ভারতবর্ষের মানুষ মানে একটা কুসংস্কার তার মনকে আষ্টে পিষ্টে বেঁধে ফেলে। আমরা জানি ভারতবর্ষের রীতিনীতি অনুসারে কোনো ব্যক্তির মৃত্যুর পর তার পারলৌকিক কাজ সম্পন্ন করে তাদের পুত্র সন্তানরা। আর যে সকল পরিবারে পুত্র সন্তান হয় না, একটি বা দুটি প্রযোজনের পরে হচ্ছে না, সেক্ষেত্রে পুত্র সন্তানের আশায় আরও সন্তান নেওয়া হয়, যার ফলে ভারতবর্ষের বুকে জনসংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ এই যে পুত্র সন্তান পাওয়ার আশঙ্কা থেকে আমাদের মনের যে কুসংস্কার, এই কুসংস্কার আমরা যদি দূরীকরণ না করতে পারি, অর্থাৎ ছেলে বা মেয়েকে যদি আমরা শুধু সন্তান হিসাবে না চিহ্নিত করতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশে জনসংখ্যা বৃদ্ধি হবে, জনবিস্ফোরণ ঘটবে, যা ঠেকানোর ক্ষমতা কিন্তু রাষ্ট্রের হাতে থাকবে না।
এবার এতক্ষণ তো আমরা বলে গেলাম জনবিস্ফোরণের কারণ, তাহলে এই জনবিস্ফোরণটা আমরা কিভাবে রোধ করতে পারি? রোধ করা তো প্রয়োজন, একটা জায়গাতে আমাদের থামতে হবে। তো এই জনবিস্ফোরণ আমরা রোধ করতে পারি বেশ কতকগুলি পদ্ধতির মধ্য দিয়ে। তার মধ্যে একটি অন্যতম হলো যে সকল অঞ্চলে, যে সকল প্রদেশে অর্থাৎ যে সকল রাজ্যে জন্মহার অতি দ্রুত, সেই সকল রাজ্যে বা প্রদেশে বা জায়গায় জন্ম নিয়ন্ত্রণের বিষয়টি গুরুত্ব দিতে হবে এবং প্রচার করতে হবে। এক। দুই, কঠোরভাবে আইন প্রণয়ন করে ভারতবর্ষের মতো একটা সমৃদ্ধশালী রাষ্ট্রে বাল্য বিবাহ রোধ করা প্রয়োজন। আর এই বাল্য বিবাহ যদি আমরা রোধ করতে পারি, তাহলে কিন্তু এই জনবিস্ফোরণ ঠেকানো অবশ্যই সম্ভব। তিন, জনবিস্ফোরণের আর একটা অন্যতম কারণ হচ্ছে আমাদের অশিক্ষা। আর এই অশিক্ষা যদি ভারতবর্ষের বুক থেকে যদি দূর করা যায়, তাহলে অবশ্যই এই জনবিস্ফোরণ ঠেকানো অবশ্যই সম্ভব। 4 নম্বর, আমরা আলোচনায় বলছিলাম যে সকল রাষ্ট্রগুলি থেকে, বিশেষ করে চীন, নেপাল, পাকিস্তান, বাংলাদেশ, এই সকল প্রতিবেশী রাষ্ট্র থেকে যে সকল শরণার্থী ভারতবর্ষে আসছে, তাদের এই আগমন অচিরেই বন্ধ করতে হবে। আর এই বন্ধ করতে গেলে শুধুমাত্র রাষ্ট্রের উপরে দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকলে হবে না, আমাদেরও নজরদারি করার প্রয়োজন আছে। আর আমরা যদি সকলে রাষ্ট্রের সাথে হাত মিলিয়ে চলি, সহযোগিতা করি, তাহলে ভারতবর্ষের বুকে অবশ্যই জনবিস্ফোরণ ঠেকানো সম্ভব। পরিশেষে আমরা বলতে পারি, এই যে বিপুল জনসংখ্যা বৃদ্ধির প্রভাব, ভারতবর্ষকে একটা ভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, এখানে জনসংখ্যা যে হারে বৃদ্ধি পাচ্ছে, প্রত্যেকের কিন্তু ঘর আছে বলে মনে হয় না। সেই কারণে আমাদের এই গৃহহীনদের গৃহের ব্যবস্থা করতে হবে। এছাড়া যে বাল্য বিবাহ, অশিক্ষা অর্থাৎ নিরক্ষরতা দূরীকরণ, এগুলো কিন্তু আমাদের ঠেকাতে হবে। আর এই সকল বিষয়গুলি যদি আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে চলি, তাহলে এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে ভারতবর্ষকে পৃথিবীর বুকে হিমালয়ের শিখরের মতো দাঁড় করানো সম্ভব। তো আশা করছি এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমাদের উপযোগী করে আমি আলোচনা করতে পেরেছি। আর যদি আলোচনা করতে পারি, তাহলে অবশ্যই তোমাদের কাছে বিনীত বিনম্র অনুরোধ, অবশ্যই তোমার বন্ধুকে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দেবে। নমস্কার, আজকে আসি, আগামী কোনো একটা প্রভাতে সুন্দর সকালে তোমার সাথে আমার আবার দেখা হবে ঠিক এইভাবে।